ঘরের অনেক আর জিনিসপত্র। এখানে স্পেশাল লুকিং গ্লাস যারা আছে, লুকিং গ্লাস আইটেম, তারপরে হচ্ছে এটাকে কি বলে,
ইয়ারে দেন তো 250 টাকা দামে দুটো দেন।
টুকরি।
কি কি নাই মিয়া,
এখানে বিভিন্ন ফুল আছে।
কোনটা ছোটটা?
আচ্ছা, আপনাদের লুকিং গ্লাস এটা কত করে? জি, কত রাখলে রাখা যাবে অ্যাকচুয়ালি? হ্যাঁ, আমি 800 টাকা দিতে চাচ্ছি, তাহলে নিয়ে যেতাম একটা, একটু ভিডিও বানাতে বানাতে একটা জিনিস নিয়েও যেতাম, আর মানুষ যারা তারাও দেখলো, তারাও আসবে ইনশাল্লাহ, অসুবিধা নেই। যেহেতু দোয়েল চত্বর সবাই মোটামুটি ফেমাস জায়গা, এটা বর্তমানে এটা ফেমাস একটা লুকিং গ্লাস, আমি যতটুকু জানি, দেখছি অনেক। না নিলে বড়টাই নেওয়ার ইচ্ছা পোষণ করতেছি। হ্যাঁ,
হয় না, ওটা যদি নেন 1000 টাকা পর্যন্ত রাখতে
আর 50 দিই, 850। তো এখানে মূলত হচ্ছে আপনার টবের যারা রাখেন বা হচ্ছে ঘরের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখানে সুন্দর সুন্দর টব, অ্যাকচুয়ালি এটা এই ধরনের টব কিন্তু অ্যাকচুয়ালি আমি নিজেও একসময় বানাতাম সেই টাইম। এটা মূলত সিমেন্ট দিয়ে করা, কাপড়ের উপর সিমেন্টের একটা স্ট্রাকচার করে করা, দেখতে কিন্তু অমায়িক। হ্যাঁ, এখানে আছে বিভিন্ন ধরনের ছোটখাটো গাছ। ওয়াও। তো আমি এই মুহূর্তে আসি হচ্ছে, এটা হলো দোয়েল চত্বর। হ্যাঁ, আপনারা যারা হচ্ছে ঘরে অনেক প্রসাধনী কিনতে চান, তারা কিন্তু সহজে কিন্তু এই দোয়েল চত্বর এসে জিনিসপত্র কিনতে পারবেন। তো একটু সময় বের করলাম, কারণ যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুকে নিয়মিত ভিডিও ছাড়ছি, চেষ্টা করি ভালো ভালো ভিডিও করার জন্য। তো সেই সুবাদে আজকের এই ভিডিওটা করা।
ব্যাংক কত রে বাবু? 70 টাকা রাখো। হ্যাঁ, 80 টাকা। 80 টাকা দিলে তুমি খুশি? হ্যাঁ, একটা হাসি দাও সবাইকে, একটা হাই দাও, বলো সবাই আসবেন আমাদের এখানে, বলো।
সবাই আসবেন আমাদের।
আসলে পরে একটু কম রাখবো, বলো। কম রাখবো তো? ঠিক আছে, আমি সবাইকে বলে দিচ্ছি যারা ঘরে প্রসাধনী কিনতে যায় তারা যেন তোমার কাছে আসে। তোমার নাম কি? অন্তর। দোকান কি তুমি নিজে চালাও?
আমার আব্বু।
তোমার আব্বু আছে না? ওকে অন্তর, ঠিক আছে, আমাকে তাহলে প্যাক প্যাক করে দাও সুন্দর করে। So that is the environment, মোটামুটি কুল। অন্তর, আমি আসলে বাইকই নিবো, আমাকে আর একটা বড় পলি বা কাগজ দিয়ে পেঁচিয়ে দিতে হবে। তুমি পেঁচিয়ে রেডি করে, আমি আসতেছি। হ্যাঁ।